হর হর মহাদেব, জয় বাবা তারকনাথ। ভোলে বাবার নাম নিয়ে এই ভিডিওটা আজকে শুরু করছি। তোমরা জানো যে বাইশে জুলাই থেকে শ্রাবণ মাস শুরু হয়ে গেছে এবং চলবে উনিশে আগস্ট পর্যন্ত। এই শুভ শ্রাবণ মাসের দ্বিতীয় সপ্তাহে রোববার দিন আমরাও ভাবলাম যে একবার বাবার দর্শনটা করে আসি। সেই মতোই আমরা বেরিয়ে পড়েছিলাম বাড়ি থেকে সকাল সাড়ে নটার সময়। আমরা গিয়েছিলাম বাইকে করে এবং কিভাবে কোন রুটে গেছিলাম আমি ম্যাপটা তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা চাইলে কিন্তু ট্রেনেও খুব ইজিলি হাওড়া থেকে তারকেশ্বরে নেমে সেখান থেকে কিন্তু যেতে পারো। tarakeswar mandir হলো একটি শুভ তীর্থস্থান যা ভগবান শিবের উদ্দেশ্যে নিবেদিত এবং এটা হুগলি জেলায় অবস্থিত। দেখতেই পাচ্ছ প্রচুর প্রচুর দর্শনার্থী পুণ্যার্থী যাচ্ছে হেঁটে, তারা বাবাকে দর্শন করবে এবং বাবার মাথায় জল ঢালার জন্য। মন্দিরের যে বর্তমান কাঠামোটি আছে সেটা সতেরোশো উনতিরিশ সালে রাজা ভরমল্ল তৈরি করেছিলেন এবং মন্দিরের সামনেই রয়েছে একটি নাট মন্দির এবং তার পাশেই রয়েছে দেবী লক্ষ্মীনারায়ণ এবং দেবী কালীর মন্দির। এখানে মন্দিরের উত্তর দিকে একটা দুধ পুকুর বলে একটা জলাশয় আছে। সমস্ত পুণ্যার্থীরা মনে করেন যে সেখান থেকে স্নান করে বা সেখানের জল মাথায় ছুঁয়ে যদি বাবার ওখানে পুজো দেওয়া যায় বা জল ঢালা যায় তাহলে কিন্তু মনস্কামনা সমস্ত কিছু পূর্ণ হয়। তো আমরাও যাচ্ছি সেই উদ্দেশ্যে আর তোমাদের সাথেও শেয়ার করছি এই ভিডিওটা। এই ভিডিওটা করার একটাই কারণ যে পুরো রোডের জার্নিটা তোমাদেরকে একটুখানি দেখানো, যে ভক্তরা দলে দলে কত যাচ্ছে এবং কিভাবে যাচ্ছে এবং রোডের কন্ডিশনটা কী আছে বা রাস্তার দুই ধারে ভক্তদের জন্য পুণ্যার্থীদের জন্য কি কি ফেসিলিটিস আছে সমস্ত কিছু। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। এমনি বাঁক কাঁধে তো প্রচুর জন যাচ্ছে দেখতেই পাচ্ছ, কিন্তু কিছু কিছু বাঁক এত সুন্দর সাজিয়েছে যে আমি আগে কখনো এই সময়টা যাইনি। আমি শুনেইছিলাম যে এরকম অনেক রকমভাবে সাজায়, কিন্তু এইবারে চোখে দেখলাম, খুবই ভালো লাগলো যে ছোট ছোট বাচ্চাদেরও কিন্তু কাকের দু সাইডে ঝুড়ির মধ্যে করে নিয়ে যাচ্ছে, হয়তো মানত আছে বা কোনো কারণে। তারপরে তো এমনিই তো প্রচুর স্ট্রাকচার সাজিয়ে টেনে রথের মতো এরকম প্রচুর জিনিস ওরা বয়ে বয়ে কিন্তু নিয়ে যাচ্ছে।
রাস্তায় প্রচুর জায়গায় এরকম প্রচুর ভান্ডারা খাবার দেয়া হচ্ছে, পা ম্যাসাজ করে দেয়া হচ্ছে, কারণ খালি পায়ে হাঁটতে হাঁটতে সত্যি কষ্ট হয়। সেই সেবাও রয়েছে, প্রচুর লোকেরা সেবা দিচ্ছে। সেসবে জল, শরবত, মিষ্টি, সমস্ত রকমের খাবারের প্রচুর ভান্ডারা রয়েছে। রেস্ট নেওয়ার প্রচুর জায়গা আছে। তোমরা চাইলে যারা যাচ্ছে ওখানে বাঁক রেখে পাশে রেস্টও নিচ্ছে অনেকে। তো এই ব্যবস্থাগুলো কিন্তু আছে এখানে। এমন দেখলাম যে বেশ কিছুটা গ্যাপে গ্যাপে বেশ বাথরুমের জন্য টয়লেটেরও ব্যবস্থা করেছে অস্থায়ী, যে দেখতে পাচ্ছ এরকম অস্থায়ী কিছু টয়লেটেরও ব্যবস্থা করেছে, যাতে পথ চলতে লোকের কারোর রকম কোনো অসুবিধা না হয়। একটা জিনিস বলে রাখি, এই রাস্তায় কিন্তু বড় গাড়ি ঢুকতে একদমই দিচ্ছে না, আর ছোট যে গাড়িগুলো আছে বাইক বা কিছু, কিন্তু এখান থেকে পার্কিং করে দিতে হচ্ছে। এরপরে কিন্তু খালি পায়ে হেঁটেই তোমাদের মন্দিরে যেতে হবে। আমরা এই যে এখান দিয়ে মন্দির ঢোকা, এই দাদার এখান থেকে আমরা প্রসাদ নিয়েছিলাম, নিয়ে আমরা খালি পায়ে এবার মন্দিরের জন্য রওনা দিলাম। আমাদের প্রথমবার শ্রাবণ মাসে যাওয়া, তাই আমাদের কিছু জিনিসে একটু মনে হয়েছে যে আমাদের একটু ঠকতে হয়েছে। কিন্তু তোমরা যারা এই সময় জল দিতে আসবে, তোমরা কিন্তু কোনো পান্ডা বা কারুর চক্করে পড়ো না, তোমরা কিন্তু ডিরেক্ট মন্দিরে চলে আসো, লাইন দাও, ওখান থেকে জলের যদি না নিয়ে আসো কেনো, জলের ওখান থেকে কিনে একবারে ডিরেক্ট লাইন দিয়ে বাবার মাথায় জল দিয়ে বেরিয়ে আসো।
ভক্তবৃন্দদের জানাচ্ছি, আপনারা অফিসারদের কথা মেনে চলুন। মা বোনেদের কাছে একান্ত অনুরোধ, আপনারা।
এই সেই দুধ পুকুর, এখানে দেখে প্রচুর ভক্তরা স্নান করে, অনেকে এখান থেকে গন্ডি কেটে বাবার ওখানে যায়, বা এখান থেকে স্নান করে তারা কিন্তু বাবার ওখানে যাচ্ছে জল ঢালার জন্য। আমরাও একটুখানি এখানকার জল একটু মাথায় ঠেকিয়ে নিলাম, তারপরে এ পাশের থেকে জল কিনে বাবার ওখানে চলে গেলাম যে জল ঢালার জন্য।
আমিও দেবো, তুমি ধুয়ে এসো। ছোট নেবে, ছোট।
এত ভিড়ে ক্যামেরা করাটা খুবই অসুবিধা, কারণ হাতে একেতে জলের ওই পাত্রটা রয়েছে, প্রসাদ রয়েছে, তার উপরে আবার ওখানে বারবার করে ওনারা বলছেন যে ফোন ভেতরে ঢোকান, ক্যামেরা এখানে ইউজ করতে না। তো যতটা সম্ভব আমি পেরেছি একটুখানি করেছি, কারণ এত ভিড় ভিতরটাতে ধাক্কাধাক্কি যখন জল ঢালার জায়গায়, সত্যি বলতে ক্যামেরা বের করার সুযোগই হয়নি। তাছাড়া তখন জল ঢালবো না ক্যামেরা করবো, সেই জন্য আমি তখন আর তেমনভাবে ক্যামেরা করে ওঠা হয়নি। তো যেটুকু ক্লিপ পেয়েছি তোমাদের সাথে শেয়ার করছি লাইন বা জিনিসগুলো দেখানোর জন্য।
আমাদের পুজো দেওয়া, জল ঢালা সমস্ত কিছু কমপ্লিট। এরপরে বেরোচ্ছি। অবস্থাই দেখতে পাচ্ছ যে পুরো মানে গরমে ঘেমে স্নান তো করে গেছি, তার উপরে যখন চোঙের মধ্যে জল ঢালতে যাচ্ছিলাম তখন ঠাকুরমশাই ওখান থেকেই জল নিয়ে মানে প্রায় বালতি বালতি জল লোকের মাথায় এরমভাবে ঢেলে দিচ্ছে। তো সেই ইয়েতেই আমি পুরো স্নান করে গেছি। আর তাছাড়াও অনেকে যারা পিছন থেকে জল ঢালছে, আমি একদম সামনে থেকে যেমন জল ঢেলেছি আমার হাতের উপরই তাতে জলটা পড়ছিল, তো সেই জন্য জামা কাপড় সমস্ত কিছু তখন ভিজেই গেছিলো। তারপরে আমরা পুজো দিয়ে জল ঢেলে এবার আবার হাঁটা শুরু করলাম, যেখানে আমাদের বাইকগুলো পার্কিং করা ছিল, বাইক, হেলমেট, জুতো রাখা ছিল। কিন্তু সেই রাস্তাটা আসার পথে এত জোর বৃষ্টি নামলো, কিছুক্ষণ আমরা দাঁড়ালাম একটা জায়গায় যে বৃষ্টিটা কমুক তারপরে আবার যাবো। তো বৃষ্টি কমার পরে আবার হেঁটে সেইখানটায় পৌঁছালাম। পৌঁছে আমরা আবার সমস্ত কিছু গুছিয়ে নিয়ে এবার বাড়ির জন্য রওনা দিলাম। ফেরার পথেও বেশ কিছু লোক তো সারাদিনই যেন আসতেই থাকে, তো সেখানেও কিছু ভিডিও তোমাদের জন্য সে তুলেছি, একটু দেখো যে সবাই কত সুন্দর সুন্দর বাঁক সাজিয়ে আসছে বাবার উদ্দেশ্যে, বাবার মাথায় জল ঢালার জন্য।
ওটা দিয়ে যাবে। পুজো দেওয়া কমপ্লিট, এবার বেরিয়ে যাচ্ছে। এত
থাকা শিশুটিকে নিজ দায়িত্বে রাখুন। প্রয়োজনে শিশুটির পকেটে।
भोजन बन के तैयार है। जिन कांवड़िया बंधुओं को कच्ची रसोई का आनंद लेना हो वो कृपा करके आके कार्यालय से।
আমি এই ভিডিওটা যতটা সম্ভব একদম র রাখার চেষ্টা করেছি, যা আমরা দেখেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি। তো তোমাদের যদি ভালো লাগে ভিডিওটা, ভিডিওটাকে অবশ্যই লাইক করো এবং তোমাদের ফ্যামিলি ফ্রেন্ডসের মধ্যে শেয়ার করো, যারা বাকি শ্রাবণ মাসের দিনগুলো যে কটা আছে যদি বাবার উদ্দেশ্যে যেতে চায় তো তাদের যাতে সুবিধা হয়।
এখন বাজে দুটো পনেরো। আমরা এই জল ঢেলে সবে সকালে একটা ব্রেড খেয়ে গেছিলাম, প্রচণ্ড খিদে পেয়েছে, তাই জন্য এখন নবান্ন আছে, একদম মেন রোডের ওপরে নবান্ন, হোটেল নবান্ন, ওইখানে বসেছি একটুখানি লাঞ্চ করার জন্য। আমি ভেজই খাবো, পনির অর্ডার করেছি আর তার সাথে নান।
তো আর ও রাইস অর্ডার করেছে, বিরিয়ানি অর্ডার করেছে। তো জানি না কতটা ভয়েস শোনা যাচ্ছে, প্রচণ্ড ক্রাউড এখানে, তোমাদের ঘুরে দেখাচ্ছে একটুখানি। আর মেনু কার্ডটা তো দেখালাম, কোথায় কী প্রাইস, আমাদের কত কী পড়ছে সেগুলো দেখাবো।
অনেক লাগবে।
আমাদের লাঞ্চ ডান হয়ে গেল। প্রচণ্ড জোরে খিদে পেয়েছিল, সকালবেলা একটা ছোট্ট একটা ব্রেডের পিস খেয়ে বেরিয়েছিলাম। আর এই যে অনেকটা পার্সেল নিয়ে নিলাম, অনেকটা খাবার ছিল যেহেতু আমি যেহেতু ভেজ খেয়েছি, আমি একা অতটা খেতে পারবো না বলে তো পার্সেল বলেছি, ওরা দিয়ে দিয়েছে। তো এখন আবার বাড়ির জন্য রওনা দিই। এই ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে ভিডিওটা তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করো, চ্যানেলটাকে শেয়ার সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশন।